এরা বাচ্চাদেরকে ধর্ষণ করার পর হত্যা করত এবং সেই মাংস দিয়েই তারা পার্টি করত। আর এরাই আমাদেরকে মানবিক হতে শিখাতো, আর এরাই আমাদেরকে নারীর অধিকার প্রতিষ্ঠিত, আর এরাই আমাদেরকে নারীর অধিকার প্রতিষ্ঠার কথা বলতো। বারো তেরো বছর বয়সী ছোট্ট বাচ্চাদেরকে তুলে নিয়ে সাগরের মাঝখানে আইসোলেটেড দ্বীপে তারা রাতের পর রাত, দিনের পর দিনের পর দিন তারা অমানবিক আচরণ করেছে, তারা ধর্ষণ করেছে।
खुशनसीब नहीं हूं, मैं तो अपने आप को खुद नाराज कर बैठा।
ধর্ষণ করার পর তাদেরকে জবাই করে মাংস তারা খেয়েছে এবং আনা আনন্দ উল্লাস করেছে। তারা শুধু তাই নয়, ছোট বাচ্চাদেরকে চিরে ভিতরের বর্জ্যগুলো তারা আনন্দের সাথে উল্লাস করে খেয়েছে। এরা কত বড় নরপিশাচ হতে পারে, এরা কত বড় মানুষ নামের অমানুষ হতে পারে। আর এরাই আমাদেরকে সভ্য হতে শেখায়, এরাই আমাদেরকে শেখায় যে মানবাধিকার প্রতিষ্ঠা করতে শেখায়। এখানে জড়িত ছিল বিশ্বের political figure, businessman Donald Trump, Bill Gates, Elon Musk, Narendra Modi, Netanyahu সহ অসংখ্য নরপেশাচ এর সাথে জড়িত ছিল। আর এরাই আমাদেরকে মানবিক হতে শেখাতো। এরা বাচ্চাদেরকে চিরে চিরে খেয়েছে, অসংখ্য বাচ্চাদেরকে যৌন হয়রানি করেছে, যৌন বিকৃতি করেছে, এদের সাথে ধর্ষণ একের রাতের পর রাত, দিনের পর দিন করে গিয়েছে। আমি এগুলো কোনো গল্প, কোনো কাহিনী কখনো বলছি না, কোনো উপন্যাস কখনো বলছি না। এটি বাস্তব, এটি বাস্তব, এটি বাস্তব ঘটনা বলছি। এরা কত বড় অমানবিক হতে পারলে এটা হয়। ডিপার্টমেন্ট অফ জাস্টিস থেকে প্রকাশিত পঁয়ত্রিশ লক্ষ পৃষ্ঠায় দুই হাজার ভিডিও ক্লিপ, এক লক্ষ আশি হাজার ছবি সহ অন্ধকার জগতের সমস্ত অপকর্মগুলো তারা তুলে ধরেছেন, তারা সত্যতা প্রমাণ করেছেন। আর এরাই আমাদেরকে সভ্য জাতি হতে শিখাচ্ছে। কত নরপিশাচ হতে পারলে এমন কাজগুলো করে। এরাই নাকি পুরা বিশ্ব পরিচালনা করে, আর এরাই নাকি জাতিকে সভ্য জাতি পরিণত করতে চায়। কিন্তু এদের মধ্যে বিন্দুমাত্র কোনো মানবিক আচরণ বিধি কখনোই তাদের পাওয়া যায় না। এখন প্রমাণ হয়েছে একমাত্র ইসলাম, একমাত্র ইসলাম ব্যতীত এই পৃথিবীতে কোনো শান্তির ধর্ম কখনো নাই। নারীর অধিকার প্রতিষ্ঠা যে কোনো ক্ষেত্রে ইসলামের ভূমিকা সর্বাগ্রে। এই জন্য এই নরপিশাচদের যদি আজ বিচার না হয়, তাহলে পুরো বিশ্বের মানুষ একের পর এক এই ঘটনাগুলো চলতেই থাকবে।